قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতে মুহাম্মাদিয়ারে লক্ষ্য করে জানায় দেয়, ও আমার উম্মতের দল, শুনে রাখো, তোমরা যদি আমি নবী মুহাম্মদকে যদি নিজের নফস থেকে, শুধু নিজের নফস থেকে নয়, জান মাল আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তানাদি যা কিছু আছে সব কিছুর উপরে যদি ভালোবেসে না বাসো, লা ইউমিনু, তুমি মুমিন হইতে পারবা না। নবী বলে লা ইউমিনু, তুমি মুমিন হতে পারবা না। আই লা ইউমিনু কামিলান, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সব কিছুর উপর আপনার আমার ভালোবাসার মিস্তাক বানাতে হবে। আজকে যেহেতু আম্মাজানদেরকে সামনে নিয়ে নবীর ভালোবাসার গল্প শোনাইতে বসছি, তাহলে শুনেন শুনেন নবী মুহাম্মদকে কেমন ভালোবাসছেন। আল্লাহর রাসূলের জলিলুল কদর সাহাবিয়া, আল্লাহর রাসূলের সাহাবী, পুরুষ সাহাবী যেমন ছিল, আমার নবী মুহাম্মদের মহিলা সাহাবীগুলো আমার নবীর সব থেকে ভালোবাসছে। নবী মুহাম্মদ বলেছেন এই কাজ করা যাবে আমার মহান রব্বে কাবার পক্ষ থেকে নির্দেশ। সাহাবারা নবীর কথা মেনে নিয়েছেন, নবী যা বলেছেন তা করেছেন, নবী নিষেধ করছেন ওনারা বাদ দিয়ে দিয়েছেন। আমরা সবাই জানি হযরতে আনাস ইবনে মালিক, হযরতে আনাস ইবনে মালিককে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর 10 বছরের সঙ্গী, নবীর 10 বছরের খাদেম হযরতে আনাস ইবনে মালিক নবী মুহাম্মদের 10 বছর খেদমত করেছে আনাস ইবনে মালিক। তার মার নাম হলো উম্মে সুলাইম। আম্মা জান দিলের কান লাগায় শুনেন, এখান থেকে একটা মেসেজ নিয়ে যান। হযরতে আনাস ইবনে মালিক অল্প বয়সী শিশু বাচ্চা, উম্মে সুলাইম হযরতে আনাস নিয়া নবী মুহাম্মদের দরবারে আসে। সবাই যেন চায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা দিয়া দিছেন আমার জিহাদে যাব, জিহাদে যাওয়ার জন্য সৈন্যের প্রয়োজন আছে। নবী মুহাম্মদ সৈন্য তালাশ করতেছেন, সাহাবারা একে একে দাঁড়ায়া সবাই নিজেদের নাম তালিকাভুক্ত করছেন। উম্মে সুলাইম খেয়াল করে দেখেন উনি মহিলা সাহাবী, যুদ্ধে যাওয়ার মতো তখন কোনো পরিস্থিতি নাই। উম্মে সুলাইম ডাক দিয়া বলে, নবী গো, আমি উম্মে সুলাইম মহিলা, আমার জন্য বর্তমানে যুদ্ধে যাওয়ার কোনো অনুমতি নাই। এবার আপনি শুনেন নবী গো, আমি উম্মে সুলাইম যাইতে পারবো না, নেন নেন আমার আনাস নেন, আমার আনাস আপনার জন্য যুদ্ধের জন্য দিয়ে দিলাম। এবার নবী মুহাম্মদ ডাক দিয়া বলে, ও উম্মে সুলাইম, আনাস রে দিলা দিলা ভালো কথা, শুনো আমি নবী আনাস তো বাচ্চা, আমি নবী আনাস রে নিয়ে কি করব? এবার আনাসের মা উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ও নবীজি আপনি শুনেন, এই আনাস ইবনে মালিক রে, যদিও সে বড় না, যদিও তার এখন বর্তমানে জিহাদের মাঠে তাকে কোনো উপকারে আসবে না গো নবীজি, শুনেন আপনি এই আনাস ইবনে মালিক রে আপনার কাছে ডাল হিসাবে রাখবেন। যদি কাফেরদের পক্ষ থেকে, যদি কুফার মুশরিকদের পক্ষ থেকে কোনো আঘাত যদি আসে, যদি কোনো তীর যদি নিক্ষেপ করে গো নবীজি, তাইলে আমার আনাস রে আপনি সামনে ডাল হিসাবে রাখবেন। ও জমানার আম্মা জান, নিজের কান খোলা রেখে শুনে, আজকে উম্মে সুলাইম গুলা কোথায়? আজকের জামানার আম্মা জান গুলা কই? আজকে নবীর যুগ নাই। নবী হাদিসের মধ্যে জানায় দিছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। আজকে নিজের সন্তান গুলারে নবীর জমানা নাই, নবীর কাছে প্রেজেন্ট করতে পারবেন না। জাতির উলামায়ে কেরামের কাছে এসে বলবেন, হুজুর গো আপনার কাছে দিয়ে গেলাম, তারে দ্বীনের শিক্ষা দিয়ে দিবে। সবাই যদি এই কাজটা করতে পারি, হাসরের ময়দানে উম্মে সুলাইমের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। বলতেছিলাম উম্মে সুলাইম, হযরতে আনাস ইবনে মালিক ছোট বাচ্চা আনাস নবীর দরবারে দিয়ে আসছে। উম্মে সুলাইমের বিয়ে হইছে দুই জায়গায়। প্রথম স্বামী ছিল হযরতে মালিক ইবনে নাজার, তার থেকে সন্তান লাভ করেছে হযরতে আনাস ইবনে মালিক। উম্মে সুলাইম যখন নবী মুহাম্মদের কালিমাতুল ইলাহি শুনে পাগল হয়ে গেছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছে উম্মে সুলাইম। এবার মালিক ইবনে নজর ডাক দিয়ে বলে, তুমি আমার বাপ দাদার ধর্ম অর্থাৎ মাজুসি ধর্ম, তুমি মূর্তি পূজা ছেড়ে দিয়েছো, তোমার সাথে আমার বিচ্ছেদ। উম্মে সুলাইম রে আনাসের পিতা হযরত আনাসের পিতা মালিক তালাক দিয়ে দেয়।
অতঃপর উম্মে সুলাইমকে বিয়ের জন্য প্রস্তাব পেশ করেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখনও পর্যন্ত মুসলমান হন নাই। উম্মে সুলাইমের কাছে যখন তিনি বিবাহের প্রস্তাব প্রেজেন্ট করেছেন, পেশ করেছেন, উম্মে সুলাইম ডাক দিয়ে বলে, ও আবু তালহা, শুনো শুনো শুনো, আমি উম্মে সুলাইম নবী মুহাম্মদের আনীত শরীয়ত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে মুনতাখাব রাসূল, আমি উম্মে সুলাইম এই বিশ্বাস স্থাপন করে নিয়েছি। সুতরাং তুমি আবু তালহা যদি আমি উম্মে সুলাইমকে যদি বিয়ে করতে চাও, তাহলে শুনো, তুমি তোমার কাফেরের ধর্মে থাকলে হবে না, তুমি কুফারে বিশ্বাসী হলে হবে না, তুমি আল্লাহর একত্ববাদের বিশ্বাসী যদি না হও, আমি উম্মে সুলাইম তুমি আবু তালহারে বিয়ে করতে পারবো না। হযরত উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ও আবু তালহা, তুমি আমার উম্মে সালমারে বিয়ে করবা, ভালো কথা। শুনো, তোমার কাছে আমি কোনো মহারানা চাই না, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আমি উম্মে সুলাইম তোমার ঘরে চলে যাব, তোমার জন্য আমি কোনো মোহর কোনো টাকা নির্ধারণ করব না, তোমার ইসলাম ধর্ম গ্রহণটাই হবে আমি উম্মে সুলাইমার মোহর। সুবহানাল্লাহ। উম্মে সুলাইম যখন এই কথা আবু তালহারে জানায়া দিলেন, আবু তালহা উম্মে সুলাইমের আচরণে বড় মুগ্ধ। এবার উম্মে সুলাইমের প্রস্তাব মেনে নিয়ে তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দুজাহান রাহমাতুল লিল আলামিন নবী রহমার দরবারে উপস্থিত হয়ে কালিমাতুল এলাহি পড়া তিনি কালিমা পড়া মুসলমান হয়ে গেলেন। হযরতে আনাস ইবনে মালিক riwayat করতে গিয়া বলেন, আবু তালহা যখন আম্মা জান উম্মে সুলাইমারে বিয়ে করলেন, তাদের ঘর থেকে ছোট্ট একটা সন্তান জন্মগ্রহণ করছে, নাম ছিল উমায়ের। তার নাম ছিল উমায়ের, ছোট্ট একটা সন্তান, দেখতে বড়ই চমৎকার, কেমন জানি আল্লাহ পাক তার মধ্যে সৌন্দর্য এই পরিমাণ দিয়েছেন, যেই দেখে সেই যেন প্রেমে পড়ে যায়। উম্মে সুলাইমানের সন্তান আবু তালহার কাছ থেকে যে সন্তান আসছে উমায়ের, আল্লাহর রাসূল উমায়েরকে খুব বেশি ভালোবাসতেন। নবী মুহাম্মদ তো মাঝে মধ্যে উমায়েরকে ডাক দিয়ে বলতেন, উমায়ের, ইয়া উমায়ের, তোমার নুগায়ের কোথায়, তোমার মা ফালতুন নুগায়ের, তোমার নুআয়ের কি করছে, নুগায়ের কি করে? আমরা মাঝে মধ্যে ছোট বাচ্চারে ডাক দিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করি, কেমন আছো, তোমার বাড়ির খবর কি, তোমার নানা কেমন আছে, নানি কেমন আছে, বিভিন্ন বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করি। নবী মুহাম্মদ উমায়েরকে এই পরিমাণ ভালোবাসছে, উমায়েরকে মাঝে মধ্যে ডাক দিয়ে দেখাইতেন। তার একটা ছোট একটা পাখি ছিল, বুলবুলি পাখি, যার ঠোঁটগুলা লাল ছিল। নবী সেই উমায়েরকে ডাক দিয়ে বলতেন, তোমার পাখিটা কই? পাখিটা শৈশবে মারা গিয়েছিল। কথা এই জায়গা নাই, কথা পড়ে। হযরতে উমায়ের উম্মে সুলাইমের ঘর থেকে জন্মগ্রহণ করেছেন। একদিন উমায়ের অসুস্থ হয়ে গেলেন। মা বাবার বড় আদরের সন্তান সেই উমায়ের অসুস্থ হয়ে যাওয়ার পরে উমায়ের রাইখা আবু তালহা কিভাবে আমার নবীর দরবারে যায়। তিনি সকালে একবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে হাজিরা দিতেন, আবার শেষ বিকালের থেকে সেখান থেকে প্রত্যাবর্তন করতেন। এইদিকে উম্মে সুলাইম ঘরে, এইদিকে উমায়ের হলো অসুস্থ, কিভাবে উমায়েরকে রাইখা তিনি নবীজির দরবারে যান। আনাস ইবনে মালিক riwayat আনতে গিয়া বলেন, আবু তালহা উম্মে সুলাইমের দ্বিতীয় স্বামী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে চলে যায়। এদিকে তার সন্তান উমায়ের বড় অসুস্থ, অসুস্থতা অবস্থায় রাইখা যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে উনি সকালে রাইখা গেছেন, দুপুরের দিকে উনি ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গ্রহণ করেছেন। জামানার আম্মা জান আল্লাহ পাক জায়গায় জায়গায় কোরআনের মধ্যে একটা মেসেজ দিয়া দিছে, ফাসবিরু, আপনারা ধৈর্য ধারণ করেন। আপনাদেরকে মেসেজ এই জায়গায় একটাই দিব, আপনার যদি উম্মে সুলাইমের মতো যদি ধৈর্য ধারণকারী হয়ে যান, আপনার দিন দুনিয়া সব কিছু সফল কাম হয়ে যাবে। আব্বাজান যখন সারা রাত্র সারা দিন পরিশ্রম কইরা ঘরের মধ্যে আসবে, আব্বাজানের সাথে খারাপ আচরণ করা যাবে না। উম্মে সুলাইম এইদিকে আবু তালহা চলে গেলেন নবী মুহাম্মদের দরবারে। নবী মুহাম্মদের দরবার থেকে আসতে বিকাল হবে, এইদিকে তার কলিজার টুকরা সন্তান উমায়ের ইন্তেকাল করেছেন। অসুস্থ সন্তান নবী মুহাম্মদের দরবার মিস দেওয়া যাবে না। নবী মুহাম্মদের এতাআত কেমন ছিল? এতাআত আবু তালহার সন্তান, কলিজার টুকরা সন্তান উমায়ের অসুস্থ, তবুও আবু তালহা তারে রাইখা নবী মুহাম্মদের দরবারে দ্বীনের আলোচনা শোনার জন্য চলে গেছেন।
এটাই হলো নবীর প্রতি মুহাব্বত। আজকের জামানায় কিছু দেখবেন নবী প্রেমের স্লোগান দিয়ে বেড়ায়, বলবে আমি আশিকে রাসূল, সাহাবায়ে কেরাম রে মানি। আল্লাহর রাসূল বলে আমানু কামা আমানান নাস, ঈমান আনবা তো আনবা, কার মতো আনবা? নাস আই সাহাবা, সাহাবা গো মতো ঈমান আনবা। আজকের জমানার মধ্যে কিছু নামধারী মুসলমান ফাসে উভয় গালে দাঁড়ি নাই, তাগরে দেখা যায় নবীর সাহাবা গরে লিয়া গালি গালাজ করে। তাগরে জানায় দিতে চাই, শুনো শুনো, নবী মুহাম্মদ যে জায়গায় তাদের শানে রাদিয়া শব্দ উল্লেখ করেছেন, রেজাতের শব্দ উল্লেখ করেছেন, আমার আল্লাহ বারবার এক জায়গায় নয় একাধিক জায়গার মধ্যে ঘোষণা দিয়া দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আল্লাহ আমার সাহাবায়ে কেরাম, আমার নবী জলিলুল কদর সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী সহ যত সাহাবী আছেন সবার শানে যখন আমার আল্লাহ রেজা পাক যে জায়গায় তাদেরকে রাজি খুশি, আল্লাহ নিজে তাদের উপর রাজি খুশির ঘোষণা দিয়েছেন, সে জায়গায় আমাদেরকেও তাদের প্রতি তাসাব্বু না করে, তাদের প্রতি গালমন্দ না করে, তাদের প্রতি বাজে ধারণা না রেখে সাহাবায়ে কেরামকে আমানু কামা আমানান নাস হিসেবে মডেল হিসেবে ধরে রাখতে হবে। বলতেছিলাম হযরত উম্মে সুলাইম তার স্বামী ওইদিকে হযরতে আবু তালহা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে, এইদিকে কলিজার টুকরা সন্তান উমাইর ইন্তেকাল করেছেন। এবার হযরতে আনাসরে ডাক দিয়ে বলেন, ও আনাস, যা যা যা, তোর আব্বার কাছে যা। জামানার আম্মা জান দিলের কান লাগায়া শুনে, হযরতে উম্মে সুলাইম তার সন্তান আনাসরে ডাক দিয়া বলে, বাবা আনাস, যাও যাও, তোমার পিতা আবু তালহার কাছে যাও, গিয়া বলবা তুমি শুরুতে গিয়ে তোমার ভাইয়ের ইন্তেকালের খবর তোমার বাবার কাছে দিবা না, শুরুতে গিয়া তুমি তোমার ভাই উমায়ের ইন্তেকালের খবর তার কাছে দিবা না। কারণ কি? সারাদিন আব্বাজান বাহির থেকে পরিশ্রম করে আসার পরে আপনি যদি এমন একটা কথা বললেন যা তার সারাদিনের পরিশ্রমের উপরে তার আরো রাগান্বিত হওয়ার কারণ হয়ে দাঁড়ায়, পেরেশানের কারণ হয়ে দাঁড়ায়, এমন কথা স্বামী আমাদের আব্বাজান ঘরে আসার পরে এমন কথা বলা যাবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জলিলুল কদর সাহাবা হযরতে আনাস ইবনে মালিক তার বাবা আবু তালহার কাছে গেছে।
গিয়া বলতেছেন, আব্বা জান, আম্মা জান জানায়া দিছে আজকে আপনি তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে। কেন যেতে হবে এই কথা বলে নাই। হযরতে আবু তালহা এই কথা শোনার পরে নবীর দরবারে থেকে তাড়াতাড়ি তিনি ছুটি নিয়ে চলে গেলেন। নবীর দরবার থেকে বাড়িতে যাওয়ার পরে জমানার আম্মা জান দিলের কান লাগায় শুনেন, আগে খবর দেয় নাই উমায়ের ইন্তেকাল করছে কি করে নাই, আগে আনাসের মাধ্যমে শুধু খবর পৌঁছাইছে, আব্বা জান আজকে দেরি করা যাবে না, মুহাম্মদ আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে থেকে ফেরার সময় আজকে দেরি করা যাবে না গো নবীজি। নবীজির কাছে গিয়ে হযরত আবু তালহার কাছে আনাস ইবনে মালিক জানায়া দিয়েছেন, আব্বাজান আজকে তাড়াতাড়ি ফিরতে হবে। আব্বাজান যখন উম্মে সুলাইম তার স্ত্রীর ঘরে আসলেন, এবার উম্মে সুলাইম এবারও তার উমাইরের সম্পর্কে কোনো খবর দিলেন না, তার ইন্তেকালের কোনো খবর তাকে শোনায়া দিলেন না। এবার একটু পর যখন হযরতে আবু তালহা উমাইরের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আবু তালহা ডাক দিয়া বলে, আমার কলিজার টুকরা সন্তান উমায়ের কত সুন্দর, তারে আমি অসুস্থ অবস্থা রাইখা গেছিলাম। ও উম্মে সুলাইম, আমারে জানাও, আমারে খবর জানাও, আমার সন্তান উমায়ের কেমন আছে। এবার উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী হে, শুনে, উমায়ের আল্লাহ তাআলা তাকে শান্ত করে দিয়েছেন। এই জায়গায় ইন্তেকালের কোনো সংবাদ দেয় নাই, তিনি জীবিত আছেন এই কথাও বলে নাই। সুতরাং ও জমানার আম্মা জান শুনেন, আব্বা জান যদি বাড়িতে যদি সারাদিন কাজ কাম করে আসে, পরিশ্রম করে আসে, তাহলে আপনি তাকে এমন কোন খবর দিয়েন না, ফ্যামিলিগতভাবে হোক কিংবা আপনার ফ্যামিলিগতভাবে হোক, পারিবারিক খাতে হোক, এমন কোন খবর দিবেন না যার কারণে আব্বা জান অসন্তুষ্ট হয়, আব্বা জানের মেজাজ গরম হয়ে যায়। আম্মা জান উম্মে সুলাইম ডাক দিয়া বলেন, ও স্বামী হে শুনুন, উমাইরকে তার আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন, উমাইরকে তার আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন। এখানে ইন্তেকালের কোন খবর আসে নাই, জীবিত আছেন এমন কোন খবর আসে নাই। এরপরে হযরতে আবু তালহা রাত্রে খাওয়া দাওয়া কইরা শুয়ে পড়লেন, ঘুমাইলেন। সকালে উঠালেন ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের নামাজ পড়ার পরে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী হে শুনেন, রাত্রে আপনি যখন ঘরে আসছেন আমি উমাইরের সংবাদ দেই নাই, শুধু এতটুকু বলেছি উমাইরকে আল্লাহ শান্ত করে দিয়েছেন। স্বামী গো শুনুন শুনুন শুনুন, উমাইর আর এই দুনিয়ার ভিতরে নাই। আবু তালহা ডাক দিয়া বলে, ও উম্মে সুলাইম আমি যখন গতকালকে আসরের সময় নবীর দরবার থেকে আসি, তুমি উম্মে সুলাইম আমার উমায়ের সম্পর্কে কোনো খবর দেও নাই। আমি আমার উমায়ের সম্পর্কে তোমারে জিজ্ঞাসা করছিলাম, আমার উমায়ের দুনিয়ায় নাই, তখন কেন তুমি উম্মে সুলাইম আমারে খবর দিলা না? আমি এই খবর নিয়ে, এই সংবাদ নিয়ে আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আবু তালহা সংবাদ নিয়ে গেলেন। সংবাদ নিয়ে যাওয়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু তালহাকে ডাক দিয়া বলেন, ও আবু তালহা, উম্মে সুলাইম যেটা বলেছে সে ফাসবিরের উপর, সবরের উপর আমল করেছে। জগতের উম্মাহাতুল মুমিনিন সহ জগতের জন্য আম্মা জান আছেন, সবার জন্য সবর বড় একটা গুণ, যার মধ্যে এই সবর চলে আসবে আমার আল্লাহ দুনিয়া ও আখিরাতে তা করে উত্তম বিনিময় দান করবেন।